ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তিন পরিবার, পাশে সহকারী সভাধিপতি এবং ব্লক প্রশাসন। ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো তিনটি অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন এবং চাঁচল এক নম্বর ব্লক প্রশাসনের আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তুলে দেওয়া হয় ত্রাণ সামগ্রী এবং আর্থিক সহায়তা। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় Malda জেলার চাঁচল এক নম্বর ব্লকের আলিহন্ডা গ্রাম পঞ্চায়েতের খুড়িয়াল গ্রামে। আচমকা আগুন লাগে জহুরা বেউয়া, সামিনা বিবি, ছবি বিবি এবং বুদুলের বাড়িতে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে চারটি বাড়ি জুড়ে। এর মধ্যে জহুরা বেওয়া এবং সামিনা বিবির বাড়িতে থাকা চাল, ডাল, আসবাবপত্র, গয়না সহ নানান সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। সর্বস্ব হারিয়ে এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন ক্ষতিগ্রস্তরা। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে পৌঁছান জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, ব্লক প্রশাসনের আধিকারিকরা এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাকির হোসেন। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ সামগ্রী এবং ব্যক্তিগত আর্থিক সাহায্য প্রদান করেন। সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন বলেন, খুবই দুঃখজনক ঘটনা। আমরা খুড়িয়াল গ্রামে এসে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ এবং ব্যক্তিগত সহায়তা দিয়েছি। প্রশাসন এবং আমরা সবাই মিলে পরিবারগুলির পাশে আছি। ক্ষতিগ্রস্ত জহুরা বেউয়া বলেন, হঠাৎ রান্নাঘর থেকে আগুন লাগে, কোনো রকমে প্রাণে বাঁচতে পেরেছি। ঘরে সবকিছু পুড়ে গিয়েছে। আমি ভিক্ষা করে খাই, এখন কোথায় থাকবো বুঝতে পারছি না। আজ জনপ্রতিনিধিরা এসে সাহায্য করেছেন, তবে যদি প্রশাসন একটা ঘরের ব্যবস্থা করে দেয় তাহলে বাঁচতে পারবো।
আজকে আমাদের ওই অলিয়ন্দা অঞ্চলের খুড়িয়াল গ্রামে গতকাল দুপুরের পরে কয়েকটা বাড়ি হঠাৎ অগ্নিগর্ভে পুড়ে যায়। সেই উদ্দেশ্যে আজকে প্রশাসনকে নিয়ে আসা, তাদের যেটুকু সহযোগিতা করার আমরা করলাম, বিভিন্ন রিলিফ দেওয়া থেকে শুরু করে এবং জিআর থেকে শুরু করে সব কিছুই ওদের প্রোভাইড করা হলো। এবং এগুলো প্রাকৃতিক দুর্যোগ, এখানে তো আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিপূরণ সম্পূর্ণ করতে পারবো না। সকল এলাকাবাসী ওনার পাশে আছে, ঠিক আছে। এবং যা যা ক্ষতি হয়েছে সেগুলো নোট ডাউন করা হলো বিডিও অফিস থেকে। আশা করছি পরবর্তীতে আমরা আরও পাশে থাকবো এবং সহযোগিতা করব। এবং সত্যি যাদের হয়েছে তারা সত্যি দুস্থ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু এটুকু কথা দিচ্ছি যে আমরা সমস্ত জনপ্রতিনিধি, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে, এখানে যারা কন্টেস্ট করেছিল আমাদের রাজু ভাই আছে, তারপরে আমাদের বিরোধী দলনেতা জাকির আছে, সকলেই আছে এখানে উপস্থিত, সকলে ওনাদের পাশে আছি। আমরা জনপ্রতিনিধিরা সবসময় যে কোনো সমস্যায় জনসাধারণের পাশে আছি এবং সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রশাসন থেকেও সব রকম জিআর থেকে শুরু করে সব রকম রিলিফ দেওয়া হলো এবং পরবর্তীতে আমরা ওনাদের সহযোগিতা করব।
এখানেই বাড়িতে আগুন লেগে গেছিলো, তো প্রশাসনের পক্ষ প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সহায়তা দেওয়ার কথা আমরা চেষ্টা করেছি। এলাকার জনপ্রতিনিধিরা আছেন, সহকারী সভাধিপতি সাহেবও আছেন।
তুলা জ্বলিয়েছিল, এখন একটু না কিছু কটায় সব ঘরের জিনিস, দশ ভরি চাবি, দশ ভরি চাবি বেমান যেমনই ভাই ভাঙা।
কটা বাড়ি জ্বলেছে?
দুটো বাড়ি, আমার দুটো বাড়ি ছিল, দুটো ভিক্ষা করে খাই। আমার জমি নিকলে ওই পন কাঠায় মাটি, আমার গোটা গ্রামের লোক ছুটে আগে। আমি চাঁচলও যাই, এখন মানুষের বাড়ি থাকবো হবে চাচ্ছি না, এখন ঘর দিলে ভালো হবে, গরিব লোক।
কে এসেছিল আজকে?
জগপতি সবাই ছিল, সব জিনিস দিল।
জনপ্রতিনিধি এসেছিল, সহযোগিতা করলো সব জিনিস।
হ্যাঁ।
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.